আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ দ্রুত সফল হয় আর কিছু মানুষ দিনের পর দিন চেষ্টা করেও পিছিয়ে থাকে? এর পেছনে কোনো ম্যাজিক নেই, আছে একটি দারুণ অভ্যাস। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার চারপাশে এমন কোনো সফল মানুষ খুঁজে পাবেন না যিনি এই অভ্যাসটি নিয়মিত চর্চা করেন না। এটি হলো বই পড়ার অভ্যাস। আজকের এই মোটিভেশনাল ভিডিওতে আমি আপনাকে বলবো কেন মোবাইল ছেড়ে বই পড়া শুরু করুন এই কথাটা সফলতার মূল মন্ত্র হিসাবে দেখা হয়, আর কিভাবে এই অভ্যাস আপনার জীবনকে আমূল বদলে দেবে তা সহজভাবে ব্যাখ্যা করব। চলুন সরাসরি সেই গভীর আলোচনায় চলে যাই। দ্বিতীয় কারণ, জ্ঞান ও অভিজ্ঞতার ভাণ্ডার। বই পড়া কেন এত গুরুত্বপূর্ণ? কারণ বই হল জ্ঞান ও অভিজ্ঞতার এক অফুরান্ত ভাণ্ডার। যখন আপনি একটি বই পড়েন, তখন আপনি কেবল কিছু অক্ষর বা বাক্য পড়েন না, আপনি একজন লেখক বা গবেষকের সারা জীবনের অভিজ্ঞতা, তার ভুল থেকে শেখা জ্ঞান আর তার বহু বছরের পরিশ্রমকে নিজের মধ্যে ধারণ করেন। ভাবুন তো, একজন লেখক একটি বই লিখতে গিয়ে কত শত ঘণ্টা গবেষণা করেছেন, কত ভুল করেছেন, আবার নতুন করে শুরু করেছেন। সেই সব জ্ঞান আপনি মাত্র কয়েক ঘণ্টায় পেয়ে যাচ্ছেন। এটা অনেকটা টাইম ট্র্যাভেলের মতো। আপনি অন্যের শত বছরের অভিজ্ঞতা মাত্র কয়েক দিনে নিজের করে নিচ্ছেন। আর এই জ্ঞানই হল আপনার সফলতার সবচেয়ে বড় হাতিয়ার। আমরা যখন বই পড়ি, তখন আমরা নতুন নতুন ধারণা সম্পর্কে জানতে পারি। এই ধারণাগুলো আমাদের মস্তিষ্কের নতুন সংযোগ তৈরি করে। এর ফলে আমাদের চিন্তাভাবনার পরিধি বাড়ে, আমরা আরও দ্রুত এবং কার্যকরভাবে সিদ্ধান্ত নিতে পারি। আপনি যদি সফলতার মূলমন্ত্র খুঁজতে থাকেন, তবে জানবেন এর শুরুটা কিন্তু বই পড়ার মাধ্যমেই হয়, কারণ জ্ঞানই আপনাকে এগিয়ে থাকার সুযোগ করে দেয়। দ্বিতীয় কারণ, মানসিক স্বাস্থ্যের উন্নতি। বই পড়া শুধু জ্ঞানই দেয় না, এটি আপনার মানসিক স্বাস্থ্যের জন্যেও খুব উপকারী। যখন আমরা কোনো বই পড়ি, তখন আমরা একটি ভিন্ন জগতে প্রবেশ করি। এটি আপনার মনকে বাস্তবতার চাপ থেকে কিছুটা মুক্তি দেয়। আজকাল মোবাইল বা ডিজিটাল স্ক্রিনের কারণে আমাদের মানসিক চাপ অনেক বেড়ে গেছে। প্রতি মুহূর্তে নতুন নোটিফিকেশন, অন্যের জীবন দেখে নিজের মধ্যে হতাশা, এইসব আমাদের মনকে অশান্ত করে তোলে। কিন্তু যখন আপনি একটি ভালো বই পড়া শুরু করবেন, তখন আপনি সেই চাপ থেকে মুক্ত হবেন। আপনার মন শান্ত হবে, দুশ্চিন্তা কমবে। বই পড়লে আপনার মস্তিষ্কের কোষগুলো সচল থাকে, যা ডিমেনশিয়া বা অ্যালজাইমারের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। এটি এক ধরনের মানসিক ব্যায়াম। ঠিক যেমন শরীরকে ফিট রাখতে ব্যায়াম প্রয়োজন, তেমনি মনকে ফিট রাখতে বই পড়া প্রয়োজন। মন যখন শান্ত থাকে, তখন আপনার ভেতরে ইতিবাচক অনুপ্রেরণা সৃষ্টি হয়, যা আপনাকে আরও ভালোভাবে কাজ করতে সাহায্য করে।
তৃতীয় কারণ, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি। বই পড়ার গুরুত্ব শুধু জ্ঞান আহরণের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকেও বাড়িয়ে তোলে। আপনি যখন বিভিন্ন ধরনের বই পড়বেন, তখন বিভিন্ন মানুষের চিন্তা, তাদের দৃষ্টিভঙ্গি এবং তাদের জীবনের সিদ্ধান্ত সম্পর্কে জানতে পারবেন। অনেক সময় আমরা কোনো সমস্যার মুখোমুখি হয়ে দ্বিধায় ভুগি। তখন আমাদের মনে হয় এই সমস্যা থেকে বের হওয়ার কোনো পথ নেই। কিন্তু যখন আপনি বিভিন্ন বিষয়ে বই পড়বেন, তখন আপনি দেখবেন যে আপনার মতো একই সমস্যার মুখোমুখি হয়ে অন্য কেউ কিভাবে তা সমাধান করেছেন। এই জ্ঞান আপনাকে আপনার নিজের সমস্যা সমাধানের জন্যে নতুন পথ দেখাবে। বই পড়া আপনাকে শুধু তথ্য দেয় না, আপনাকে বিশ্লেষণ করতে শেখায়। এটি আপনার চিন্তাভাবনাকে একটি গভীর মাত্রা দেয়। ফলে আপনি তাড়াহুড়া করে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার পরিবর্তে ভেবে চিন্তে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আর সঠিক সিদ্ধান্তই আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। চতুর্থ কারণ, শব্দভাণ্ডার এবং যোগাযোগ দক্ষতা বৃদ্ধি। আমরা অনেকেই ভাবি যে বই পড়লে কেবল পড়াশোনার উন্নতি হয়, কিন্তু বই পড়ার আরেকটি বড় সুবিধা হল এটি আপনার শব্দভাণ্ডার এবং যোগাযোগ দক্ষতাকে বাড়িয়ে তোলে। আপনি যখন বিভিন্ন ধরনের বই পড়বেন, তখন আপনার সামনে নতুন নতুন শব্দ আসবে। এই শব্দগুলো আপনার শব্দভাণ্ডারকে সমৃদ্ধ করবে। শুধু তাই নয়, বাক্য গঠনের শৈলী এবং ভাষার ব্যবহার সম্পর্কে আপনার ধারণা আরও পরিষ্কার হবে। আমাদের জীবনে যোগাযোগ দক্ষতা বা কমিউনিকেশন স্কিলস খুব জরুরি। আপনি যদি আপনার কথাগুলো গুছিয়ে সুন্দরভাবে প্রকাশ করতে না পারেন, তবে আপনার সেরা ধারণাও মানুষের কাছে মূল্যহীন মনে হবে। ভালো বই পড়লে আপনি শিখবেন কিভাবে আপনার মনের কথা স্পষ্ট এবং কার্যকরভাবে প্রকাশ করতে হয়। এটি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবন উভয় ক্ষেত্রেই আপনাকে এগিয়ে রাখবে। বিশেষ করে যখন আপনি কোনো মিটিংয়ে বা গ্রুপ ডিসকাশনে কথা বলবেন, তখন আপনার সুন্দর এবং সাবলীল উপস্থাপনা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। আপনার কথা আরও বেশি শক্তিশালী এবং পাওয়ারফুল হবে। পঞ্চম কারণ, সহমর্মিতা এবং বোঝাপড়া। বই পড়া আমাদের শুধু নিজের জগৎ থেকেই বের করে আনে না, এটি আমাদের অন্যের প্রতি সহমর্মিতা এবং বোঝাপড়াকেও বাড়িয়ে তোলে। যখন আপনি কোনো উপন্যাস বা গল্প পড়েন, তখন আপনি সেই চরিত্রের জীবনের সঙ্গে নিজেকে যুক্ত করেন। আপনি তাদের সুখ, দুঃখ, তাদের অনুভূতিগুলো অনুভব করার চেষ্টা করেন। এর ফলে আপনি বাস্তব জীবনেও অন্য মানুষের অনুভূতিগুলোকে আরও ভালোভাবে বুঝতে পারেন। আপনি অন্যের দৃষ্টিকোণ থেকে কোনো পরিস্থিতিকে দেখতে শেখেন। এটি আপনার সামাজিক সম্পর্ককে আরও মজবুত করে। একটি পরিবার বা কর্মক্ষেত্রে যখন আমরা একে অন্যের অনুভূতিকে বুঝতে পারি, তখন ভুল বোঝাবুঝি কমে যায় এবং সম্পর্ক আরও শক্তিশালী হয়। এই সহমর্মিতা আপনাকে আরও ভালো মানুষ হিসাবে গড়ে তোলে।
এটি একটি মোটিভেশনাল ভিডিও দেখার চেয়েও বেশি কিছু। এটি আপনার ব্যক্তিত্বের গভীরতাকে বাড়িয়ে তোলে। তাই বই পড়ার গুরুত্ব শুধু ব্যক্তিগত সফলতার জন্যই নয়, একটি সুন্দর সমাজ গড়ার জন্যও অপরিহার্য। ষষ্ঠ কারণ, ঘুম ও মনোযোগের উন্নতি। মোবাইল বা ডিজিটাল স্ক্রিন থেকে যে নীল আলো আসে তা আমাদের ঘুমের হরমোন মেলাটোনিনকে বাধা দেয়। ফলে রাতে ঘুম আসতে দেরি হয় আর সকালে ঘুম থেকে ওঠার পরও শরীর ক্লান্ত লাগে। কিন্তু মোবাইল ছেড়ে বই পড়া শুরু করুন, এই অভ্যাস আপনার ঘুমের মানকে উন্নত করবে। ঘুমানোর আগে যখন আপনি একটি ভালো বই পড়া শুরু করবেন, তখন আপনার মস্তিষ্ক শান্ত হতে শুরু করবে। ডিজিটাল ডিস্ট্রাকশন থেকে দূরে সরে এসে আপনি একটি রিল্যাক্সড অবস্থায় চলে যাবেন, যা আপনাকে দ্রুত এবং গভীর ঘুমে সাহায্য করবে। ভালো ঘুম আপনার মন এবং শরীরকে দিনের বেলার জন্য এনার্জেটিক করে তোলে। এছাড়া বই পড়ার অভ্যাস আপনার মনোযোগ বাড়াতে সাহায্য করে। আমরা এখন এমন এক যুগে বাস করছি যেখানে সবকিছুই খুব দ্রুত বদলায়। সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটে আমরা কয়েক সেকেন্ড পরপর স্ক্রোল করতে থাকি, যা আমাদের মনোযোগের পরিধি কমিয়ে দেয়। কিন্তু বই পড়া একটি দীর্ঘ সময়ের কাজ, যেখানে আপনাকে একটানা মনোযোগ দিতে হয়। এই অভ্যাস আপনার মনোযোগের ক্ষমতাকে ধীরে ধীরে বাড়িয়ে তোলে, যা আপনার পড়াশোনা বা যে কোনো কাজে আপনাকে আরও সফল করে তুলবে। সপ্তম কারণ, আত্ম উন্নয়ন এবং ব্যক্তিগত বৃদ্ধি। সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল, বই পড়া আপনাকে আত্ম উন্নয়ন এবং ব্যক্তিগত বৃদ্ধিতে সাহায্য করে। আপনি যত বেশি বই পড়বেন, তত বেশি নতুন জিনিস শিখবেন, তত বেশি আপনার দৃষ্টিভঙ্গি খুলবে। বই পড়ার গুরুত্ব শুধু অন্যের জ্ঞান আহরণের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আপনাকে নিজের সম্পর্কে ভাবতে শেখায়, আপনার দুর্বলতাগুলো চিহ্নিত করতে সাহায্য করে এবং সেগুলোকে কিভাবে শক্তিতে রূপান্তরিত করা যায় তার পথ দেখায়। আপনি যদি আপনার জীবনকে একটি উন্নত সংস্করণে নিয়ে যেতে চান, তবে বই পড়া হল তার সবচেয়ে কার্যকর উপায়। আপনি যদি সফলতার মূলমন্ত্র খুঁজতে থাকেন, তবে জানবেন যত সফল মানুষ এই পৃথিবীতে আছে তাদের প্রায় সবাই প্রতিদিন বই পড়ে। Bill Gates, Warren Buffett, Mark Zuckerberg, এই সব মানুষগুলো প্রতিদিন নিয়মিত বই পড়ে। তারা জানেন বই পড়লে আপনি কেবল জ্ঞান অর্জন করেন না, আপনি আপনার ভেতরের মানুষটাকে আরও শক্তিশালী করে তোলেন। এটি একটি নিয়মিত অনুপ্রেরণার উৎস। উপসংহার এবং আকর্ষণীয় আহ্বান। তো বন্ধুরা, এবার নিশ্চয়ই বুঝতে পারছেন কেন মোবাইল ছেড়ে বই পড়া শুরু করুন এই কথাটা সফলতার মূল মন্ত্র হিসাবে দেখা হয়। বই পড়া আপনার জ্ঞান বাড়াবে, মনকে শান্ত রাখবে, সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, যোগাযোগ দক্ষতা বাড়াবে, অন্যের প্রতি সহমর্মিতা জাগাবে, ভালো ঘুম দেবে এবং সর্বোপরি আপনার জীবনকে আরও উন্নত করবে। যদি আজকের এই মোটিভেশনাল ভিডিও আপনার ভেতরে একটু অনুপ্রেরণা সৃষ্টি করে থাকে আর আপনি যদি আজ থেকেই বই পড়ার অভ্যাস শুরু করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আমাকে কমেন্টে জানান আপনি কোন ধরনের বই দিয়ে শুরু করতে চান।
আমার পক্ষ থেকে একটি ছোট্ট অনুরোধ, যদি আজকের আলোচনা আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন। এটি আমাদের মতো ছোট চ্যানেলকে অনেক সাহায্য করে। আর ভবিষ্যতে জীবনকে আরও সহজ, সরল এবং সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিয়মিত এমন মানবিক, সহজ এবং কার্যকর গল্প শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন।